আসসালামু আলাইকুম আমার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে ঈদের দ্বিতীয় দিন, বাসায় বসে বসে বোরিং লাগছিল, তাই ভাবলাম রাইতকে নিয়ে একটু বাইরে ঘোরাঘুরি করে আসি। বাইরে ঘোরাঘুরি করতে যাওয়া কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে চলে গেলাম কুষ্টিয়া জেলা স্কুলে। কুষ্টিয়া জেলা স্কুলে কেন হঠাৎ গেলাম অবশ্যই আপনাদেরকে বলছি, সাথে থাকেন অবশ্যই বুঝতে পারবেন হঠাৎ করে ঈদের ছুটিতে স্কুলে কেন গেলাম।
রাইসাদের কেন না ওটা?
স্কুলে যাওয়ার তো বড়সড় একটা কারণ আছে। কারণটা হচ্ছে, চলেন একটু সামনের দিকে এগিয়ে যাই, অবশ্যই বুঝতে পারবেন আপনারাই কেন স্কুলে গেলাম। হাঁটি হাঁটি পা পা করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আর দেখতে পাচ্ছেন একটা দুইটা তিনটা চারটা, হ্যাঁ এইভাবে তো গুনে শেষ করতে পারবো না।
ফাটাচ্ছে বম।
বেশ বেশ হাজার না হলেও শ শ মোটর সাইকেল তো এখানে আছেই।
রাইদ।
কেন আছে জানেন? কারণ কুষ্টিয়া জেলা স্কুলে, সরি কুষ্টিয়া জেলা স্কুল বললে ভুল হবে, কুষ্টিয়া জেলা স্কুলে, কুষ্টিয়া পুলিশ লাইন স্কুলে ক্রিকেট টুর্নামেন্ট চলছে, আর আমরা চলে এসেছি কুষ্টিয়া জেলা স্কুলের ক্রিকেট টুর্নামেন্টটা একটু দেখতে। গত কয়েক বছর ধরে প্রতি ঈদে এই টুর্নামেন্টটা অনুষ্ঠিত হয়। এখানে অনেক পুরাতন ব্যাচরা অংশগ্রহণ করে, 99, 98, 2000, 2001, 2, 3, 4 এভাবে ক্রমাগত হয়ে যাচ্ছে খেলা।
হ্যাঁ, পরে আসবে।
কিন্তু রিসেন্টলি যারা পাশ করেছে বা রিসেন্টলি যারা ইন্টারে পড়ে তারা কিন্তু খেলায় অংশগ্রহণ করতে পারতেছে না, কারণ এখানে পুরাতন ব্যাচটাই অংশগ্রহণ করছে।
বেশ কিছু
কিছুদিন ধরেই খেলা চলবে। খেলা চলার শেষের দিন যেদিন ফাইনাল সেদিন হবে এখানে কনসার্ট। নামি দামি শিল্পীদের নিয়ে এসে এখানে কনসার্ট হয়। গত বছর যেমন আমাদের নোবেলকে নিয়ে আসা হয়েছিল, এবছর কাকে আনবে যদিও আমি জানি না এখনও, তবে ফাইনালের দিন অবশ্যই আমি এই কনসার্ট দেখতে আসবো এবং আপনাদের সঙ্গে শেয়ার করব।
যাও, এখানে কনসার্ট হবে এই কারণে। ওঠো, ওই ওদিক দিয়ে উঠতে হবে। কনসার্ট শুরু হওয়ার
হওয়ার আগে রাইতকে বললাম, রাইত মঞ্চ যখন তৈরি হয়ে গেছে তুমি একটু উঠে আসো, কেমন লাগে দেখি। রাইত খুব ভয় পাচ্ছিল উঠতে, যদি পড়ে যায়, যদি ভয় মানে ব্যথা পায়।
ভয় পাচ্ছ?
তারপর আমি ওকে সাহস দিলাম, শিল্পীরা উঠে এখানে গান গাইবে বাবা, তুমিও উঠে একটু হেঁটে আসো।
তাকাও আমার দিকে।
কিন্তু আমার ছেলে হাঁটার সাহস পাচ্ছিল না, ও খুব ভয় পাচ্ছিল, ভাবছিল পড়ে যাবে। তারপরে নামার সময় তাহলে বেশি ভয় পাচ্ছিল, আমি ওকে সাহস দিলাম তুমি সিঁড়ি বেয়ে আস্তে আস্তে নেমে আসো।
ছবি উঠাইছি, নেমে আসো।
যাই হোক, ঘরে বসে বোরিং লাগছিল, তাই ভাবলাম একটু হাওয়া খেয়ে আসি।
না না, ওই দিক দিয়ে নামো, সিঁড়ি দিয়ে নেমে আসো।
বিকেলটা মা আর ছেলে দারুণ উপভোগ করলাম।
সিঁড়ি বানাইছে দেখছেন, এদিক দিয়ে শিল্পীরা উঠবে, গান গাইবে। আপনার কেমন অনুভূতি একটু বলেন, মঞ্চে উঠে আপনার কেমন লাগলো? তাই না?
গ্রাজুয়েট করছে তারা তো থাকবে না, ওরা উঠবে না তো।
ওই যেদিন কনসার্ট হবে না সেদিন আমরা আসবো না। যা বল খেলছে এখানে, ভাইয়েরা প্র্যাকটিস করছে। বল চলে গেছে শাকের ভুঁইয়ে। বল মেরে ব্যাট আবার না ভেঙে যায় ঠাটাস করে।
স্বাধীন হয়ে
ও, আপনাদেরকে বলে রাখি, এই কুষ্টিয়া জেলা স্কুলে কিন্তু আমার বড় ছেলে পড়ে। মানে পড়ে বলতে এইবার পরীক্ষা দিল, কলেজে উঠবে। এই জেলা স্কুলে ভর্তি হতে গেলে একটা সময় মাথার ঘাম পায়ে ফেলতে হতো।
বাচ্চারা
কত পরিশ্রম করে পড়াশোনা করে ভর্তি পরীক্ষা দিয়ে টিকে, মেধা তালিকায় টিকে তারপরে এই স্কুলে ভর্তি হতে হয়েছে। এক সময় একটা সিটের জন্য যুদ্ধ করতে হয়েছে প্রায় 10-12 জনকে। যাই হোক, সেসব এখন অতীত, কিন্তু এই জেলা স্কুলের প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা, অন্যরকম একটা টান, খুব পছন্দর, খুব ভালোবাসার একটা জায়গা কুষ্টিয়া জেলা স্কুল। কারণ আমার ছেলে পড়েছে এখানে, সেই ছোট্ট থেকে হাত ধরে স্কুলে নিয়ে এসেছি। স্কুলের প্রাঙ্গণ আমার। আমাদের ঘোরাঘুরি শেষ, আমরা এসেছিলাম, একটু সময় ঘুরলাম, খেলাও শেষ হয়ে গেল। যেহেতু মাগরিবের আজান পড়বে তাই আমরা বাসার দিকে রওনা দিচ্ছি। একটু ঘোরাঘুরি করে এখন চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন।